এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোককে দেখছেন, ওনার নাম হচ্ছে ফারুক মণ্ডল, ওনার এজ হচ্ছে 55। উনি থাকে হচ্ছে আইসমালিতে, তাই তো? আইসমালি তো? আইসমালিতে থাকে। উনি যে কষ্ট নিয়ে আমার কাছে এসছে, ওনার হচ্ছে বোথ সাইডে নি জয়েন্টে প্রচুর পেইন, যেটা অস্টিও আর্থ্রাইটিস। এটা নিয়ে উনি দীর্ঘদিন ভুগছে, প্রায় 20 বছর ভুগছেন, তাই তো?
20 বছর।
আর হচ্ছে ওনার শরীরের বিভিন্ন জায়গায় লাইপোমা রয়েছে, লাইপোমাটা অনেকদিন ধরে ভুগছে। আর রাইট সাইডে শোল্ডারে পেইন আছে, আর শরীরে বিভিন্ন জায়গায় অ্যালার্জিক ডার্মাটাইটিস আছে, চুলকানি আছে, এগুলো রাত্রেবেলা বৃদ্ধি হয়। আর ডান পায়ে এটা অবশ ভাব আছে, তাই তো?
হুম।
এগুলো নিয়ে উনি দীর্ঘদিন ভুগছে। তা ওনাকে আমি সিলেকশন করেছি কোস্টিকাম। ওনাকে কোস্টিকাম আমি কেন সিলেকশন করেছি, ওনার ফ্যামিলি হিস্ট্রিতে ওনার মায়ের অস্টিও আর্থ্রাইটিস রয়েছে, সাইকোটিক ব্যাকগ্রাউন্ড রয়েছে। আর উনি প্রস্রাব চাপলে দেরি করতে পারেন। প্রস্রাব চাপলে কি দেরি করতে পারেন?
না,
দিনে কতবার হয় প্রস্রাব?
দিন বেলা পানি খালি পারে ঘন ঘন কতবার হবে, আর না খাই তাহলে আর ওই একটু পাতলা হয়।
ঘন ঘন যেতে হয়। কখনো প্রস্রাব চাপলে তো দেরি করলে কাপড় চোপড় হয়ে যায়।
হ্যাঁ, কাপড় চোপড়।
উনি চিলি পেশেন্ট আছে, শীতটা ওনার বেশি আছে, মাংস খেতে ভালোবাসে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে। ঘুমটা কেমন হয়? শুলে সাথে সাথে ঘুম আসে না দেরি করে আসে?
হুম, সাথে সাথে আসে না।
দেরি করে ঘুম আসে। ওনার ফার্স্ট স্লিপ লেট আছে। আর শরীরে বিভিন্ন জায়গায় আঁচিল আছে, তাই তো?
হ্যাঁ,
বগলে, ঘাড়ে বিভিন্ন জায়গায় আঁচিল রয়েছে। আর ওনার ভয় আছে ঝড় হলে, বিদ্যুৎ চমকালে কতটা ভয় পান?
ও আমি খুব ভয় পাই।
কি করেন মাঠে থাকলে?
ও মাঠে থাকলে দেখেন কি দৌড় মারি গাছতলা টাছতলায় তলায় গিয়ে।
দৌড়ে বাড়ি চলে আসেন। ওনার ঠান্ডার সময় প্রচণ্ড ভয় আছে, কুকুর দেখলে ভয় আছে, ইরিটেবল নেচার আছে, সিম্প্যাথি আছে, দয়া মায়া কেমন আছে?
ওদিক দয়া না দিক খুব ভালো।
মানুষের দুঃখ কষ্ট এসব দেখলে খুব কষ্ট হয়।
হ্যাঁ
গরিব ভিখারি বাড়িতে আসলে দেন তো না ফিরিয়ে দেন?
হ্যাঁ, দিই না, ওরে দিই না।
ফিরিয়ে দেন না, দেন, তাই তো?
হ্যাঁ,
টেনশন চিন্তা ভাবনা বেশি না কম?
টেনশন হয় সেদিন এদিক ওদিক গেলি পরে টেনশন।
ছেলেপেলে বাড়ির বাইরে বেশি গেলে সময় মতো না আসলে কি করেন তখন?
টেনশন টেনশন করতে হয় যে কী করবে।
খুব চিন্তা হয়।
হ্যাঁ,
আর অন্যায় দেখলে সহ্য করতে পারে না। এই সমস্ত সিমটমের উপর ভিত্তি করে অনেক কোস্টিকাম সিলেকশন করেছি।
সহ্য করতে পারে না।
আমি যে আপনাকে ওষুধ দিয়েছি, আশা রাখি এই ওষুধ খেয়ে আপনি অনেক ভালো থাকবেন। এই ভিডিওগুলো এর জন্য তৈরি করি, সাধারণ মানুষ দেখুক, জানুক হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কত ভালো থাকা যায়। অনেকে তো হোমিওপ্যাথির ওষুধের নাম শুনলে নিন্দামন্দ করে, বলে হোমিওপ্যাথি ওষুধে কোনো রোগ সারে না।
হুম
এই কারণে ভিডিওগুলো তৈরি করি যে মানুষ দেখুক। এবং অনেক হোমিওপ্যাথি ডাক্তার আছে একসাথে 10টা করে ওষুধ দেয়, ঘন্টায় ঘন্টায় ওষুধ খেতে দেয়, ফাইল টনিক দেয়। সেই সমস্ত ওষুধ খাওয়ার পরে আরও রোগটা আরও জটিল আকার ধারণ করে। এজন্য আপনি যদি 10টা রোগ নিয়ে আমার কাছে আসেন, সেই একটাই ওষুধ হবে, এবং বারবার ঘন্টায় ঘন্টায় ওষুধ আমরা খেতে দেই না।
হুম।
এটা হলো হোমিওপ্যাথির প্রপার ট্রিটমেন্ট। আর যারা 10টা 5টা করে ওষুধ দেয় তারা ওইগুলো হচ্ছে অপহোমিওপ্যাথি করে। এর জন্য ভিডিওগুলো তৈরি করি। যে আপনি যে ভিডিও করার এই যে পারমিশন দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।